অতীত নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি আমার ভাগ্যকে শ্রদ্ধা করি এবং আল্লাহকে বিশ্বাস করি। নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অতীতের চেয়ে অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূর এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের নতুন ভিডিওটি শুরু করলাম। জীবনের প্রথম কাঁচা আমের আচার বানিয়েছি। তো আচার বানানো খুব সুন্দর হয়েছিল, মশলাটা একটু কম হয়ে গিয়েছিল। তো পাশের ফ্ল্যাটের ভাবিকে দিয়েছিলাম খাওয়ার জন্য, উনি বলল যে ভাবি সবই ঠিক আছে, পাঁচফোড়নের গুঁড়াটা কম হয়েছে। তো আজকে ফ্রিজে যেহেতু রেখে দেব, তো পাঁচফোড়ন গুঁড়া করে তারপরে আবার আচারে দিলাম। আর এটা হচ্ছে আমি একটা ঝাল টক মিষ্টি আচার বানিয়েছি, জীবনে প্রথম বানিয়েছি, তারপরেও কিন্তু খুব বেশি সুন্দর হয়েছিল। পাঁচফোড়নের গুঁড়াটা আমি একটু বুঝে শুনে দিতে পারি নাই, তাই পরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেব। আমরা সবাই জানি যে জিনিস দেখতে সুন্দর এবং সেই জিনিস খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার আচারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল এবং খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। পাঁচফোড়ন কম হয়েছে তাতে কি হয়েছে, আচারটা কিন্তু খুব বেশি ভালো লেগেছে খেতে। তো আমি আবার মনের একটু সংকোচ লাগছিল যে পাঁচফোড়ন দিলে হয়তো বা আরেকটু বেশি মজা লাগবে, ঘ্রাণ হবে, তো সেজন্য পাঁচফোড়ন গুঁড়া করে দিয়ে দিলাম। আর এদিকে আজকে দুপুরে মুরগির মাংস রান্না করেছি আর ভুনা খিচুড়ি রান্না করেছি। আজকের কোনো রকম রান্নার ভিডিওটা শেয়ার করলাম না, সকাল থেকে অনেকগুলো কাজ করেছি, তাই ভিডিওটা অন করে রান্নার ভিডিওটা করা হয় নাই। আজকে যেহেতু রান্নাটা শর্টকাট, রান্নাটা বসিয়ে দিয়ে আমি কাজকর্মগুলো সেরে নিয়েছি, তাই রান্নাটা একদম ঝটপট করে ফেলেছি, ভিডিও করা হয় নাই। তো দুপুরে খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা দুপুরে খাবো, সেজন্য খিচুড়িটা অর্ধেকটা নিয়ে যাচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু পোলার চালের খুদ দিয়ে খিচুড়িটা রান্না করেছি, মুগ ডাল দিয়ে আর মুরগির মাংস, সেই সাথে আচার। গত দুই থেকে তিন মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ঘরে বসে মেয়েরা ইনকাম করতে পারে। তা আমার সেই ভিডিওটা কিন্তু ব্যাপকভাবে মানুষের পছন্দ হয়েছিল, অনেক অনেক কমেন্টস এসেছিল কিভাবে ঘরে বসে বিজনেস করতে পারে বা কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করতে পারে।
আসলে আমরা এখন কোনো মেয়েরাই কিন্তু পিছিয়ে নেই, আমরা ইচ্ছে করলে ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারি অনেক কাজের মাধ্যমে। তো কথার ফাঁকে আরেকটি কথা বলে নেই, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি কিছু বুট সিদ্ধ করেছিলাম এবং ওই দিন রান্না করার জন্য কিছু বুট আলু সিদ্ধ করে রেখেছিলাম। তো সন্ধ্যার টাইমে যখনই নাস্তাটা তৈরি করব সব কিছু রেডি করে যখন আমি চুলার পাশে আসলাম, চুলাটা অন করলাম, কড়ার মধ্যে তেলও দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হয়ে আসলো, তারপরে আমার গ্যাসের চুলাটা অফ হয়ে গিয়েছিল, মানে সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। তো কি আর করা, এগুলো সব কিছু আমি ফ্রিজে তুলে রেখেছিলাম। রাতে মোস্তাকিমের বাবা যখন মার্কেট থেকে আসার টাইমে গ্যাস নিয়ে এসেছে, তারপরে কিন্তু আমি রাতের রান্নাটা করেছিলাম। তো এইগুলো কিন্তু আমি পরের দিন আবার সন্ধ্যাবেলা বানাচ্ছি, আপনাদের সাথে যে শেয়ার করছি। তো মোস্তাকিমের ম্যাডাম এসেছে বাসায় পড়ানোর জন্য, এই জন্য একটু তাড়াহুড়া করছিলাম যাতে ম্যাডামকেও দিতে পারি আবার আমরাও খেতে পারি। তো এখানে কিন্তু আলুর চপ বানালাম, বেগুনি বানালাম, একদম ভাজা ভাজা একটু পোড়া পোড়া টাইপের করেছি যাতে একটু মুড়িটা ভাজলে খুব বেশি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো যা বলছিলাম, আমরা মেয়েরা ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করব তা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আমরা সবাই জানি কি করলে ঘরে বসে দুইটা টাকা ইনকাম করা যায়। তো আমার কাছে মনে হয় কি যে আমরা যারা অনলাইনে বিজনেস করি, অনলাইনে অনেক কিছুই সেল করি, তো তার চেয়ে বেশি সহজ মনে হয় যে আমরা সেলাই মেশিনে যে কাজগুলো করি, থ্রি পিস বানাই, অর্ডারের কাজ যেইগুলো করি, এইসব কাজে কিন্তু আমার কাছে মনে হয় বেশি মুনাফা, মানে বেশি ইনকাম করা যায়। দেখুন, ঘরে বসে একটা মেয়ে এক মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা কিন্তু সোজা কথা না। যেখানে একটা পুরুষ মানুষ মাসে সারা মাস চাকরি করার পর মাস শেষে স্যালারিটা পায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে একজন মেয়ে যদি ঘরে বসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে তাহলে সেটা তো অনেক বড় একটা বিষয়। আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? আসলে একটা সেলাই মেশিন যদি ঘরে থাকে আর সেলাই মেশিনে যদি আপনি অর্ডারের কাজগুলো করতে পারেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমার ছোট বোন রোজার এক মাস সেলাই কাজ করে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেছে, আর ওর হাজব্যান্ড পেয়েছে তিরিশ হাজার টাকা মাস শেষে স্যালারি। তাহলে চিন্তা করেন, হাজব্যান্ডের থেকে ও পাঁচ হাজার টাকা কিন্তু বেশি পেয়েছে। সংসার সামলিয়েছে, বাচ্চা সামলিয়েছে, সেই সাথে আবার বাড়তি ইনকাম করে কিন্তু সংসারের উন্নতি করার জন্য কিছু টাকাও আয় করেছে। তো আমরা যদি সেলাই মেশিনে কাজ করে এইভাবে কিছু টাকা সঞ্চয় করতে পারি বা ইনকাম করতে পারি তাহলে আমাদের সংসারের জন্যই কিন্তু অনেকটা ভালো। সেই সাথে নিজেদের ইচ্ছে মতো একটু খরচ করা যায়, কিছু কেনাকাটা করা যায়, সংসারের পেছনে খরচ করা যায়। তো এখানে কিন্তু আমি মুড়ি মেখে নিচ্ছি, আর মুড়ি মাখার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো দিয়েছি, লেবুর খোসা দিয়েছি।
শসা ছিল না আর হচ্ছে ধনিয়া পাতা ছিল না, তাই এই দুইটা দিতে পারি নাই। যাই হোক, তারপরে কিন্তু মুড়ি মাখাটা অনেক বেশি মজা হয়েছিল, ভালো লেগেছিল। তো আসুন আমার ছোট বোনের হাতের কিছু নিখুঁত কাজ আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে ও যখন ওয়ারের কাজটা করেছে, একটা থ্রি পিস তৈরি করেছে। তো থ্রি পিসের যে কাজগুলো থাকে, এই কাজগুলো কিন্তু খুব সুন্দর করে নিখুঁতভাবে করে। আর নিখুঁতভাবে করার কারণেই কিন্তু ও কাপড়ের অর্ডারগুলো বেশি পায়। ওর হাতের কাজ সুন্দর, সেলাইয়ের কাজ, ও খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পারে। এখানে যেটা দিয়ে ও কাপড়টা কাটছে এটা কিন্তু তাঁতাইল বলে। তো আমরা কিন্তু এটা সচরাচর কেচি দিয়েই সুন্দর করে কাটি। তো কেচি দিয়ে কাটলে দেখা যায় কি সুতাটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে কিন্তু খুব সুন্দর বুদ্ধি করে তাঁতাল দিয়ে কাটলো, আর তাঁতাল দিয়ে কাটার কারণে কিন্তু এটা সুতাটা একদম মিশে গেল, বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে গজ কাপড় দিয়ে ডিজাইন করে তারপর লেস দিয়ে খুব সুন্দর করে থ্রি পিস বানিয়েছে। এগুলা ওর নিজের, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার ছোটো বোনের হাতের কাজ কিন্তু অনেক বেশি সুন্দর, আর সুন্দর হওয়ার কারণেই কিন্তু ও মাস শেষে অনেকগুলো টাকা ইনকাম করতে পারে। প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর করে ডিজাইন করা, খুব সুন্দর করে কিন্তু লেস তারপর গজ কাপড় দিয়ে সুন্দর করে বানিয়েছে। নিখুঁত হাতের কাজ দেখলেই বোঝা যায় যে এই হাতের কাজটা অনেক বেশি নিখুঁত, অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর করে ডিজাইন করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে কিন্তু আগে নিজে পরে। যখন ও একটা থ্রি পিস পরে তখনই একটা মানুষের কাছে পছন্দ হয়। পছন্দ হওয়ার কারণে কিন্তু সে ওই রকম একটা থ্রি পিস আবার করে যে এই থ্রি পিসটা আমাকে বানিয়ে দাও। তো ওই একজন থেকে দুইজন দেখে, দুইজন থেকে তিনজন দেখে, এরকমই কিন্তু মানুষ আস্তে আস্তে পছন্দ করে। তো এইভাবেই কিন্তু প্রতি মাসে অনেকগুলো টাকা ইনকাম করতে পারে। ও একবার কিন্তু অনলাইনে বিজনেস শুরু করেছিল, তারপর ভেবে দেখলো যে ওই কষ্টের চেয়ে এই কষ্টটা আরও বেশি ভালো। এখানে কোনো রকম প্যারা নিতে হয় না, একটু নিশ্চিন্তায় কাজ করতে পারে, সেই সাথে একটু রেস্টও নিতে পারে। তো এখানে কিন্তু এটা থ্রি পিস, থ্রি পিসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে ডিজাইন করেছে। ডিজাইনটা কিন্তু বেশ ভালোই। টাকা ইনকাম করা কিন্তু সোজা কথা না, প্রত্যেকটা কাজেই কষ্ট আছে, প্রত্যেকটা কাজেই কষ্ট করতে হয়, প্রতিটা কাজেই শ্রম দিতে হয়, তারপরে কিন্তু টাকা আমরা ইনকাম করতে পারি। তো ও যে সেলাই কাজগুলো করে, এখানেও কিন্তু ওর প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, ধৈর্য নিয়ে কাজগুলো করতে হয়। যাদের ধৈর্য আছে তারাই কিন্তু সেলাই কাজ করতে পারে। সেলাই কাজে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন।
ধৈর্য না হলে আপনি কিন্তু সেলাই কাজটাও একদমই করতে পারবেন না। তো এখানে যে সালোয়ারটা বানানো হয়েছে এটার মধ্যে খুব ছোট করে চিকন করে পাইপিং দেওয়া হয়েছে, খুব বেশি সুন্দর হয়েছে কিন্তু। একজন মেয়ে হয়ে এক মাসে সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা মুখের কথা না। সেখানে যেমন ছিল পরিশ্রম, তেমন ছিল ধৈর্য। চাইলে আপনি আমি ঘরে বসে এভাবে সেলাই কাজটা করেও কিন্তু দিন শেষে মাস শেষে অনেকগুলো টাকা ইনকাম করতে পারি। গজ কাপড় আর হচ্ছে লেস দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে যখন একটা থ্রি পিস বানানো হয় তখন কিন্তু বোঝাই যায় না যে গজ কাপড় দিয়ে বানানো হয়েছে। আমরা কিন্তু গজ কাপড় দিয়ে থ্রি পিস বানাতে চাই না, পরতে চাই না, আমরা এভাবে থ্রি পিস কিনে নিয়ে আসি। একটু বুদ্ধি খাটিয়ে আমরাও কিন্তু গজ কাপড় দিয়ে খুব সুন্দর করে ড্রেস বানাতে পারি। আর সেই ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, পরতেও আরাম লাগবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি খুব ঝামেলার মধ্যে আজকে ভয়েসটা দিলাম, জানি না আমার ভয়েসটা আজকে কেমন হয়েছে। আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আজকে খুব বেশি দ্রুত ভয়েসটা দিয়েছি। তো যাই হোক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।